Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো একদম ভোর ভোর টাইমে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখো আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। কোয়েল স্নান করবে, আর কোয়েলের জন্যই একটু ম্যাগি বসিয়ে দিচ্ছি, কারণ ও পড়তে যাবে আর আজকে অনেকক্ষণ পড়াবে এক্সট্রা টাইমে। তো সেই জন্য আমি একটু ম্যাগি বানিয়ে ওকে টিফিন করে দিয়ে দেবো। তো হাফ টাইমে ও খেয়ে নেবে। আর এখন ম্যাগিটা বানাতে বসিয়ে আমি এদিকে অন্য কাজগুলো সেরে নেব। তো এই যে আমি দেখো ম্যাগিতে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর মশলাটা দিয়ে একদম সাধারণভাবে ম্যাগিটা করে নেব। কোনো রকম ভাজাভুজি কিছুই করব না, মানে শুধু সেদ্ধ করার মতো করে করে দেব। আর এটাই ও খেতে খুব পছন্দ করে। তো এই যে ম্যাগিটা ফুটে উঠেছে, আর আমি গ্যাসটা আস্তে করে দিয়ে এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া, বিছানা টিছানা তোলা, ওগুলো তো সকালে করেই নিয়েছি। আর যেহেতু এখানেই আমি ম্যাগিটা বসিয়েছি, সেই জন্য ভাবলাম এই জায়গাটা একটু মুছে নিই। তো এইভাবে করে যদি দুটো তিনটে কাজ একসঙ্গে করা যায় তাহলে কিন্তু কাজকে কাজ মনে হয় না, কারণ আমাদের যেহেতু একদম অল্প টাইম হাতে থাকে, মানে সকালবেলাটা বিশেষ করে একদমই অল্প সময়ের মধ্যে এটা ওটা সেটা করে একদম 9টার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়। সেই জন্য আমি সব কাজ এইভাবে একটার মধ্যে আর একটা, আরেকটার মধ্যে আর একটা এরকম করে করার চেষ্টা করি। আর সব কাজ না করলেও তো হবে না, ঘর মোছা, বিছানা তোলা, ঘর গোছানো, এগুলো তো করতেই হবে, এগুলো প্রতিদিনের কাজ। তো সেই জন্য আমি এইভাবে করেই করার চেষ্টা করি। তো এইখানেই আমি সারাদিন বেশি সময় কাটাই, তো সেই জন্য এই জায়গাটাই কিন্তু আমার বেশি পরিষ্কার রাখতে হয়। তো এখনও এই যে ঘর পুরোপুরি গোছানো হয়নি, টেবিল টেবিল সব অগোছালো আছে, বাসন টাসন নামিয়ে রেখেছি, সেগুলো সব নিয়ে যাব উপরে। আর এইগুলো বাদবাকি যেগুলো কাজ আর কি, তো সেগুলো এখানে সেগুলো করে নিচ্ছি। তো এইভাবে করেই আমাদেরকে করতে হয়। আর যেহেতু আমার মানে সাহায্য করার, হেল্প করার কেউ নেই, সেই জন্য আমাকেই করতে হবে। তো আমি বুঝে সুঝে একের পর এক কাজগুলো সেরে ফেলি। তো এই ঘর ওই ঘর পুরোগুলো ঘরগুলোই আমি মুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার এই যে ম্যাগি দেখো কমপ্লিট হয়ে গেছে, একদম জল শুকিয়ে রেডি। তো আমি টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। তো ম্যাগিটা কিন্তু এরকমই ও খেতে ভালোবাসে, আর একটু ঝোল ঝোল থাকলে ভালো হতো, পরে টেনে নেবে যেহেতু, তো কিছু করার নেই আর কি। ওদিকে করতে গিয়ে এদিকে একটুখানি হয়ে গেল অন্যরকম। যাই হোক, তো এখন আমি এই যে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো সকালবেলা বিকেলবেলা এখন দুবেলাই জল দিতে হয়। প্রচণ্ড গরম, আর জল কোন দিক দিয়ে টেনে নেয়, দেওয়ার সাথে সাথেই গাছে একদম জল থাকে না। আর এই টবের গাছগুলো না যদি জল শুকিয়ে যায় তাহলে কিন্তু আধা মরা হয়ে যায় আর গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আমি দেখো এই যে দুটো ফুল ফুটেছে, এই ফুল দুটো তুলে নিলাম। আর দুটো ফুলই থোকা, তো সেই জন্য এত ভালো লাগে দেখতে। আর এইদিকেও আমি জল দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখো আমি এই সন্ধ্যা মালতী গাছের আর কি চারা ফেলেছি, তো বীজ ফেলেছি, সেগুলো একটা একটা করে গজাচ্ছে। তো আমি এখানেও জল দিয়ে দিচ্ছি। আর আমার পুঁই গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, তো সেগুলো বলার কিছু নেই। তো কাটতে হবে, কাটলে আবার ডোগা ছাড়বে, দু একদিনের মধ্যেই কেটে নেব। দেখো কি সুন্দর হয়েছে গাছটা। আর এখন এই গাছটা আমি ঠিক করব। দুদিন ধরে দেখছি গাছটা কেমন হেলে পড়ছে, মানে ভার বেশি হয়ে গেছে গাছটা, আর টবটা একদমই ছোট হয়ে গেছে, আর মাটিটা একদম হালকা, সেই জন্য হয়তো এই অবস্থা হচ্ছে। তো আমি একটু বড় টবের মধ্যে মাটি রেডি করে নিয়েছি, আর এইখানটায় ভাবছি এই গাছটাকে বসিয়ে দেবো। তো গাছটা অনেক দিন ধরে আছে আমার বাড়িতে, আর এত সুন্দর আছে এই ছোট্ট টবের মধ্যে কিন্তু খুব সুন্দর আছে। কিন্তু এখন যেহেতু একটু বড় হতে নিচ্ছে, তো গাছটা একটু হেলে পড়েছে। আমি সুন্দর করে যে উঠিয়ে গাছটা আবার সুন্দর করে বুনে দেব। তো আশা করছি এটা এখানটায় ঠিক হয়ে যাবে। আর এই গাছে বেশি তো জল দিতে হয় না, সেই জন্য অত সমস্যা নাই। তো এই যে দেখো আমার বোনা হয়ে গেল গাছটা, আর আমি হালকা করে মাটি দিয়ে দিচ্ছি চারিদিক থেকে, মানে একটা চাপ সৃষ্টি করে দিচ্ছি যাতে গাছটা হেলে হুলে না পড়ে যায়। আর অনেকটা মাটিতে এবার বুনে দিলাম, মানে টবটা যদিও ছোট তবে আগেরটার থেকে অনেকটাই বড়। তো হয়ে গেল গাছটা বোনা। এখন আমি হালকা জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এখন আমি রেখে দেব। তো আশা করছি গাছটা হয়ে যাবে, আমার খুব প্রিয় একটা গাছ এটা। আর এখন এই যে মাটিগুলো এখানটায় পড়েছিল সেগুলো আমি ধীরে ধীরে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই আমি টেবিলের উপরই এই কাজগুলো করলাম। তো এইভাবে করেই আর কি করে নিচ্ছি। আর এই যে যেই মাটিটা বেঁচেছিল সেই মাটিটা আমি এইখানটায় দিয়ে দিলাম।
এখন আমি যে ম্যাগিটা করেছিলাম বাটিতে, সেই বাটিটাও ধুয়ে নিচ্ছি। আরও কটা বাসন ছিল সেগুলোও ধীরে ধীরে মেজে নিব। তো এই যে দেখো বাসন মাজা হয়ে গেছে আমার।
কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, আর বৃষ্টিটা একটু টিপ টিপ করে পড়ছে, অতটা পড়ছে না। তো এখন স্নান টান হয়ে গেল, তো যাব পুজোর ঘরে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি।
তো আমি এখন চলে এসেছি ফুল তুলতে। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আমার তো খুবই ভালো লাগে নিজের গাছের ফুল আর কি, দুটো একটা যাই হোক সেগুলোই তুলতে মানে খুবই ভালো লাগে। আর সব গাছ থেকেই দুটো একটা করে ফুল তুলে নিচ্ছি। আজকে জবা ফুল বেশি একটা ফোটেনি, কোনো কোনো দিন তো অনেকগুলো ফুল ফুটে যায় একসঙ্গে, তো খুব ভালো লাগে তুলতে। তবে সকালবেলা কাজের শেষে যখন এই যে গাছের ফুলগুলো দেখি আর নিজের হাতে তুলি ঠাকুর ঘরে নিয়ে যাই, তখন মন প্রাণ ভরে যায়, মানে ক্লান্তি দূর হয়ে যায়, এমন একটা ব্যাপার। তো আমি তো গাছপালা খুবই ভালোবাসি, তার মধ্যে এই যে ফুল তুলতে আরও বেশি ভালোবাসি। তো দেখো অনেকগুলো ফুলই তুলে নিচ্ছি একটা একটা করে, আর টগর ফুলগুলো কিন্তু ভালো হয়েছে। তো এই যে দেখো ধুতরা ফুলগুলোও কিন্তু হয়েছে, তো সেগুলো আগেই তোলা হয়ে গেছে। আর এখন আমি এই যে পুজো দিয়ে নেব, সেই জন্য একটু দুধ রেখে দিচ্ছি ঠাকুর ঘরে।
তো আমাদের শিবলিঙ্গ আছে, সেই জন্য করতে হয়।
তো একদিকে পুজোর জোগাড় করছি আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে ভাবছি একটু ঠাকুর ঘরে ভোগ দিব। তো আমি নিজের হাতেই রান্নাটা করে নিচ্ছি। তো প্রথমে পায়েস বসিয়ে দিয়েছি, তো পায়েসটা দেখো একদম হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর পায়েসের মধ্যে কিন্তু সব কিছুই দিয়েছি, কাজু কিশমিশ, তারপরে অনেক কিছুই দিয়েছি। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো 5 রকম ভাজা রেডি করে নিয়েছি, সেগুলো করব। তো এই যে দেখো সব কেটে কুটে একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে ধীরে ধীরে সব কিছুই ভেজে নিচ্ছি। তো এইভাবে করে আমি প্রায় সোমবার, চতুর্দশী এইসব দিনে ভোগ দেওয়ার চেষ্টা করি। তো যেদিন যেদিন হয় সেদিন সেদিন করে ফেলি আর কি। তো 5 রকম ভাজা প্রায় রেডি, এখন বটবটিটা ভেজে ফেললেই হয়ে যাবে। আর যেহেতু আমি সোমবারে একদম নিরামিষ খাই, তো সেই জন্য আমার সুবিধেই হয় আর কি। এই ভোগটা তৈরি করার পরে এইটাই আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করি। তো এই যে দেখো ভাজা টাজা রেডি, এখন আমি একটু খিচুড়ি বসিয়ে দেব। তো তার জন্য এই যে ডালটা ভেজে নিচ্ছি। আর এই যে পুজোর জন্যে যদি কিছু করা যায়, সেই গন্ধটা যে দারুণ বেরোয় না, মানে অপূর্ব গন্ধ।
তো আমার ডাল ভাজা হয়ে গেছে, আমি চালও দিয়েছি আর ওর মধ্যে কিন্তু সবজিগুলোও ছেড়ে দিচ্ছি। তো এক্সট্রা করে সবজি রান্না করব না, সেই জন্য চাল ডালের মধ্যে সবজিটা দিয়ে একটু পাতলা খিচুড়িটা করে নেব। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে, গোবিন্দভোগ চালের খিচুড়ি আমার তো খুবই ভালো লাগে। তো এই যে দেখো খিচুড়িতে আমি সব মশলা টশলা দিয়ে দিয়েছি, আর যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য এরকমই করলাম। এখন দেখো আমি ঠাকুরের জন্য বেড়ে নিচ্ছি। তো এই দেখো কি সুন্দর হয়েছে খিচুড়িটা। তো খুব ভালো করে রান্নাও করলাম, ঠাকুরকে ভোগও দিলাম, পুজোও দিলাম। তো আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো আজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এত গরমে সবাই নিজের শরীরের যত্ন নিও। তো আর কিছু বললাম না, টাটা। এখন আমি ঠাকুরকে ভোগটা দিব। তো এই যে দেখো আমার পুজোর ভোগের থালি রেডি।